দেখো আজকে কিসে কি করা যায়।
ব্রোকলিগুলো তোলো,
নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দুজনে বাগানে চলে এসেছি। বাগান থেকে তো সবজি তুলবো, আবার সেই সাথে সাথে আজকে কিন্তু একদম নতুন সবজি একটা খাওয়া হবে। এবছর প্রথম, দুটো দুটোই নতুন।
একটা না দুটো দুটোই না।
বলে ফেলো কি কি।
সজনোর ডাঁটা আনিছি ও বাড়িতে, আর পুকুরের খোলে গিমে শাক হয়েছে কচি, তাও খানিকটা তুলে নিয়ে আসি।
কালকে তো পুজো ছিল, মা গেছিল। হ্যাঁ, আমরা যখন এই মাটি ফোড়া শাকটা খাই, আপনারা গিমে শাক বলেন, তো আজকেই গিমে শাকটা খাওয়া হচ্ছে। তো গিমে শাক, সজনো, বাগানের সবজি, মাছ শাক সব মিলিয়ে মিশিয়ে আছে। এখন কি দিয়ে কি রান্না হয় দেখা যাক, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে।
এই দেখ,
আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। এই গাছটা মরে গেল,
নিদুরি কাটিয়ে দে, নিদুরি কাটিয়ে দিয়েছে এইটা, তাই না? পুরো কাটিয়ে দেন না, এত বড় গাছ,
তো ওর গাছের গোড়াতেও জ্বালা।
জ্বালা বেগুনগুলো পর্যন্ত কাটিয়ে খাচ্ছে। জ্বালায় তো আর এখানে বাস করতে দিচ্ছে না। বড়কলি সব তুলে নিচ্ছে, বড়কলি পকিয়ে যাচ্ছে।
হুম, এক ছড়া থেকে গেল। এই তো কটা বড় করলি একটু একটু, আর বাড়বেও না, তুলে নেওয়ার দরকার।
হ্যাঁ, আর বাড়ার দরকার নেই। কই
এই তো এই বেগুন গাছের তলায়
বড়কলি আজ ভাজা খেতে
যা বলবো তাই হবে। টোটালে তো নটা ছিল, একটা দুটো সেদিন খাওয়া হয়েছে, আর এইগুলো চারটে।
এটা বোধহয় নষ্ট হয়ে গেছে না?
নষ্ট হয়নি,
নষ্ট কেউ হয়নি,
বলো।
নষ্ট কেউ হয়নি।
নষ্ট হয়নি, বেশি ফুটে যাচ্ছে,
ওই ফুলকপি যেরকম হয় একটু বড় হয়ে গেল ওরকম
ফুটে যাচ্ছে। তাই জন্য বলছি আজকের ভাজা করে সব খেয়ে নিতে হবে। এই বরবটিগুলো তুলতে হবে, বরবটি
বেশি বেশি কাটলে হয়ে যাবে। ইয়ে বাবা, কি সুন্দর বরবটি! ওই মাছ ইয়ে করা বলেই একদম আমি তুলে নিচ্ছি বরবটি।
বরবটিগুলো তুলতে তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলতে পারবা। দেখো
আমার বিনস কি খবর দেখো তো, কচি দেখেগুলো তোলো আরগুলো পাকাও দানা করো
বীজ পাইকে যাচ্ছে, হুম পাইকে যাচ্ছে।
না, কচি যদি তোলার মতো থাকে তুলে ফেলো।
কচি আর এতে কই আবার ফুল এস, আবার ফুল এসছে এখানে।
দেখো একটু গাছ উল্টে, এই যে এই ইয়ে করে দেওয়া আছে, কঞ্চি পোঁতা আছে, ওই জন্য দারুণ হয়েছে। মাটিতে শুয়ে থাকলে এত ভালো হতো না।
হুম, বরবটি কটা তুলে নাও, আমি কটা কাঁচা লঙ্কা তুলে নিই। দেখো আমার ঢ্যাঁড়স গাছ কী ক্ষতি হয়ে গেল সব এই বৃষ্টি হয়ে পোকায় কাটিয়ে দিচ্ছে।
এই গোড়ার দিকে কটা আছে, ওই মগডালে উঠে যাচ্ছে।
আর মগডালে উঠে যাচ্ছে,
এটা ঢ্যাঁড়স খাবো খাবো, তা ঢ্যাঁড়স গাছগুলোই কাটে দিতে হলো।
পোকায় কেটে দিচ্ছে।
আর সে বড় কুমড়োটার কি খবর মা, তোলা যাবে আজকে না?
আর কুমড়ো কি দেখাবা?
কেন কুমড়ো কি দেখাবো, কুমড়ো চাওড়া পড়লি কুমড়ো।
চওড়া দেখো
দেখো তোমার কুমড়ো প্রিয় ছেলে কি বলছে
তাহলে
তোমরা আরেকটু পোক্ত হোক। কুমড়ো কটা দাঁড়ালো না?
দেখো।
হুম দুটোই
এইটা দেখো মা কিরম হয়ে,
আর কটা দিন কদিন তো জালি পড়তে না।
এই তো ওর তলায় দেখো মা, আমাদের ভেতরে বরবটি।
টমেটোগুলো বেশ সুন্দর লাগছে এখানে।
কুমড়ো খাওয়ার মতো এরকম কুমড়ো খাইতে হয়, বেশি পাকাতে নিয়েই ভালো লাগে।
এটা কাঁচা, আর একটু আর একটু পাকুক।
আচ্ছা তাই সেটা বলতে পারবো না।
এই ইঁদুরে কাটবে না তো? হুম,
এইখানে আরেকটা বোধ হয় ঢাকা, তাই না মা?
হ্যাঁ ওই তো দুটোই হয়েছে,
থাক। আর ওধারে যে কৌটো বাঁধলে, খাঁচা বাঁধলে, তাতে দাঁড়ায়নি?
বাঁধেছি এখন জালি পড়িনি, জালি পড়তে সবে।
ও, শুধু কুমড়ো গাছের জঙ্গল, মাত্র দুটো কুমড়ো, তাও দুশো টাকার
এইটাই বড় হয়ে
ঢেকে দাও, ঢেকে দাও,
খাঁচা।
কি আছে,
ওকে ঢেকে ঢেকে দাও।
কই, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
এই কিছু একটা টুকেছে, ও ছোটবেলা টুকো।
ছোটবেলায় ঢুকেছিল।
আবার এই জালি এক ঝুল পড়বে, সব ডোগে ডোগে জালি হয়েছে এক ঝুল।
লঙ্কা নিয়ে বলো কটা।
হ্যাঁ লঙ্কা কটা মানে লঙ্কা একটু তুলতে
বাবু হচ্ছে স্কুল যাওয়ার আগে পান্তা খাওয়ার সময় লঙ্কা আমি তুই যা গাছ থেকে ছুটে গিয়ে তুলে নিয়ে আয়। বাড়িতে বাজার থেকে আর কেনা হচ্ছে না, এই লঙ্কাই খাওয়া হচ্ছে
কাঁচিটা ধর,
একদম।
দিতে নেই নেই সব
হ্যাঁ একসঙ্গে তোলো না।
লঙ্কা এবার পেকে যাচ্ছে গাছে। এত সুন্দর বৃষ্টিগুলো
তোমার এই জল ফুটতেছে, এই আসতেছে, এই জায়গায় এখন জাল ফেলবো না।
ফেললে হয়, মোটি মাছের ঝোল খাওয়া যায়।
ওলকপিগুলো আর কেউ খেলোই না, সারই হয়ে গেল বাগানে।
সার হচ্ছে না,
আর কে খাবে বাবা,
সার হচ্ছে সার।
কচি ওলকপি আর নেই না?
তোরা খাচ্ছি না।
হ্যাঁ কচি ফুলকপি ওই সব
আছে
ওলকপি বিট তুলে ভাজা করো না।
আজকে কটা ভাজা হবে?
আজ যে ব্রোকলি তুললাম না,
ব্রোকলি তোলা হবে আবার কালকে।
কালকে করো, কালকে তাহলে বিট, ওলকপি, বরবটি, শিম, ও সেই লাগছে।
বিট ভাজাটা কিন্তু সেই লাগছে চিংড়ি দিয়ে।
লঙ্কা তো বেশ, সেই মাঠে আগে লঙ্কা চাষ করতাম সেরকম দেখাচ্ছে।
হুম, লঙ্কা চাষ আগে মাঠে করতে
হুম হ্যাঁ
হ্যাঁ
ছোটবেলায়
হ্যাঁ আমরা লঙ্কা চাষ করতাম।
হ্যাঁ,
আমিও করতাম কুমড়ো।
ও বাবা জলবতী গিয়ে আমার পাগল বলবে, ও মা আমার হাতে ঠোলা উঠে গেছে, আমি আর পারতি নি। তা না পারো বাদ দাও বাবা,
আগে মাঠে কুমড়ো, লঙ্কা, আলু সব তুলে।
সবাই জল দেবে বাগানে।
কাঁকরোল বড় হয়ে গেছে, কাঁকরোল গাছের চারা এই যে
তুমি কাঁকরোল গাছ দেখো মা? হ্যাঁ,
আমি প্রত্যেক দিন দেখি।
এটা বড় হয়েছে, আর এখানে আরো তিনটে মুখ বের হয়েছে।
ওই বড়টা যেটা সেটা বড় গাছ বেরিয়েছে।
হ্যাঁ, হবে আশা করা যায়। এদিকে হচ্ছে রাঙা আলু গাছ, সেও জঙ্গল হয়েছে রাঙা আলু গাছে।
তোমার রাঙা আলুর ডোকা একদিন তুলতে হবে, এই রাঙা আলুর ডোক তুলে খেতে হবে একদিন।
এটা খুব মিষ্টি শাক একটা।
পাতা এখনো ছিদ্র হয়নি, পোকা লাগেনি, এরকম ভালো অবস্থা একদিন তুলে খেতে হবে।
এই বাঁধাকপি তোলো তো। ওমা, হ্যাঁ খাবো,
খাবা তো?
বাঁধাকপি আবার কি দেখবো?
বাঁধাকপি তোলো, কচি কচি বাঁধাকপি এখানে। কবে খাবো, সব সবজি নষ্ট হয়ে যাচ্ছে।
আমার বাঁধাকপি প্রিয়।
তোলো,
ফুলকপি কচি দিকে দিকে এখন খেয়ে ফেলার দরকার নেই।
হ্যাঁ কটা ফুলকপিও তোলো।
হ্যাঁ সব একদিনই তোলো, খাবি তাহলে খাবি কখন?
না তোলার কি আছে, খাবো তো সবই খাবো, সব অল্প অল্প করে করো।
না না, ফুলকপিটা তো বায়না করো না, আজকে বাঁধাকপি করো।
অত রান্না বাঁধাকপি, ব্রোকলি, সৈন্য ডাঁটা কত খাবে? এদিকে দেখ ফুলকপি সব খুঁজে যা।
আর কেজি কেজি চিংড়ি মাছ ধরছো, এত সবজি কোনটা খাবো
শুধু চিংড়ি মাছের ঝোল খেলে তাই না,
না। শুধু নারকেল চিংড়িটা খাওয়া হচ্ছে না, নারকেল পাওয়া যাচ্ছে না গ্রামে বাস করে, ভাবা যায়? সব বাইরের লোকেরা এসে ডাব কিনে নিয়ে চলে যাচ্ছে, বোট ভর্তি করে।
ভ্যানে করে করে নিয়ে বোটে করে ভর্তি করে নিয়ে যাচ্ছে।
বাঁধাকপি তুলবো?
হ্যাঁ, কাশি লাগবে না? ও দুটো তিনটে তোলো।
চলো,
ও ইয়ে পেছনের পাতাগুলো ছাগলের দিলে হবে না।
দিলাম কাদা উঠেছে
মা, তুমি সুপারি গাছ তুলে বসিয়েছো?
এই জায়গাটা কাটবে। হ্যাঁ না তুলে বসালে ওখানে বাঁচতেন না, এদিকে কেটে দে, কাশি দিয়ে দিয়ে একটু কেটে দাও দিনি, মাটি শুদ্ধ ওখানতে না।
বাঁধাকপি এই নিলাম, ওদিকে মা একটা দেখতে পাচ্ছি, আবার ফুলকপি, ব্রোকলি সব সবজি এই তোলা হলো। লঙ্কা
এই ওই গাছটা অনেকটা লঙ্কা পাকা। হ্যাঁ না না এই পাখিতে খেয়ে নেবে, এ কটা নিয়ে নেই।
বিকেলবেলার দিক ধীরে না জাল একেবারে এখন ফেলবো আমার পরে।
দেখি একটু বেশি বাবা আছে তুলে দেবে।
আমাদের জাল এক মানে শুকায় আবার ভিজে হয়, রোদে
জাল শুকায় না, পুরোপুরি শুকায় না,
এই একটু রোদে শুকাচ্ছে, এই আবার ভিজবে, আবার সন্ধ্যাবেলা ভিজবে।
জল হচ্ছে এই জায়গায় একটা খাবার মারবো, দুটো মৌটি মাছ শুক্তের জন্য যদি হয়। হ্যাঁ, খাবারে যা পড়ে তাই।
প্রচুর পড়েছে।
কালকে দেখি ওই পুকুরে মৌটি মাছ নিয়ে পুকুরে ছাড়বো। মাছ পড়ে এক খাবার।
দুজন দুপাশে দু রকম কপি নিয়ে বসছি।
আগে সবজিগুলো কেটে নিচ্ছি, মাছে আর বসিনি।
মাছে বসলে তো
বাঁধাকপি ফুল টাইট দেখিস কিরম পাগল
হুম,
ফাইন গো। বিটটা অল্প করে একটু দেবো আছে।
দাও তো, যা যা আছে সব একসঙ্গে দাও, দিয়ে মিক্স ভেজ উইথ প্রন।
হ্যাঁ
না খেতে পারলে মিক্স ভেজ
না ভালো না লাগলে খাবো কি করে?
ভালো লাগলেও কত খাচ্ছ।
কেন খাচ্ছি না, অবশ্যই খাবো।
মাঝে মধ্যে রান্নার পরে জিনিসপত্র মুরগিতেও খাচ্ছে।
সে তো খাবে, ওরা আছে প্রাণীগুলো খাবে না। চিংড়ি মাছ এক কেজির কৌটা বের করা, এ কি সব রান্না করবে নাকি?
না না, মা বলছিলাম কালকে রাত্রে আমি যে ভাগ করে রাখো না, বের করলে সবগুলো বের করতে হয়, সে ওইভাবে তাড়াহুড়ো করে
না অল্প
ব্রোকলিও ভাজা,
ভাজা ঠিক না, বড় চিংড়ি দিয়ে রসা রসা ভাজা হবে ওইটা। আর সরঞ্জাম এখন এই যে এগুলো হচ্ছে গিমে শাক, এই যে কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এটাই গিমে শাক। এই যে এক বান্ডিল এখনো গিমে শাকের এই হালকা হালকা এই যে একটু একটু করে ফুল ফুল মতো হয়।
বলি মাটি ভরা শাক, সেইগুলো বলে গিমে শাক অনেকে, তাই না?
আর
মাটি পড়ার শাকটা আলাদা, ওটা মিষ্টি আর এটা একটু তেতো।
আর এই যে বেরোচ্ছে আমাদের এবছরের প্রথম সজনে। ও বাড়িতে তিনখানা গাছ, তা প্রচুর মানে ফুল আর ফলে ভরে গেছে।
প্রচুর
কিন্তু এত জালি সজনে নিয়ে এসছো,
সজনোর ভারে শুয়ে পড়তে, তুই না খালি তুই কখন খাবি?
তো এক্ষুন থেকে না খেলে তো কি,
সজনোর ভারে গাছ শুয়ে পড়ছে।
এত হয়েছে।
ওই জন্য
কালকে রে ওই বাড়ি পুজো দিতে গেলাম তো, তা সব গাছে আমের বলেই পাঁচটা ছটা গাছে, ওই আর একটা গাছে সবে বল বেরোচ্ছে, মানে সেই আসনাই আম বলে না, এরম বড় বড় আম হয়, বড় বড় পাতা তার গাছটা, তাই এইরকম মোটা করে মুকুল বেরোচ্ছে, সবে একটু একটু করে বেরিয়েছে দেখি আজকাল।
ওই গাছটা কোন জায়গায়?
ওই তো কাঠঘরের পিছন দিকে,
বেশি যেটা ঝড়ে পড়ে গেল তুলে দেওয়া হয়ে গেলো, একটা কলা গাছ টাছ তুলে বাঁধা দিয়ে
হ্যাঁ দড়িতে বেঁধে দিলাম, হ্যাঁ হ্যাঁ ওইটা। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম কি সুন্দর দেখাচ্ছে মুকুল আসতেছে।
আম ওই হবে কোনে, কিন্তু আম কতটা কি খাওয়া যাবে বলার নেই। আগের বছর এরকম এইখানে চলে আসতাম, পাঁচটা মতন আম ছিল, রাস্তায় কাঁচা পেড়ে নিয়ে এসেছি।
বাড়িতে কেউ না থাকলে ছেলে পুলে।
কলার মোচা, তারপরে আমরা গেলাম কাঁচকলা আছে,
কাঁচকলাগুলো কি অবস্থা?
হ্যাঁ
মোচাটা নেই।
মশা
আর এই সজনো রাস্তার দিকের গাছে, মানে রাস্তার সাইডে মা বলছেন
যতদূর রাস্তার দিকে ডাল ততদূর সজনে নেই।
হ্যাঁ ও মা, সে বাবা সিয়ান গুরুটা আবার দেখো জাল ফেলে।
আমি কি করবো, আমার জাল পেতে গেল না।
ও এই যে সে ওই পুকুর থেকে ছাড়া হতো, কি বড় সাইজ।
এই যে বড় রূপচাঁদ,
ও ছেড়ে দাও,
হ্যাঁ ছেড়ে দেবো।
দেখি দেখি তো ছেড়ে দাও তাহলে আর কি বলবো, পরে কিন্তু ধরতে পারবা না, জল বেড়ে যাচ্ছে।
আর না না এখন না।
না না বৃষ্টির আগে ধরবো কোনে, এ ওই এক কেজি হয়ে যাবে এই মাছটা।
হুম,
হুম,
আহ এইরকম মাছ একবার এরকম নদীতে জাল ফেলে এসে আর টুক করে একটা কেমন ফেলেছি, বেশ বড় একটা উঠেছিল, তার নিয়ে নি সেরকম ছেড়ে দিয়েছিলাম। আছে দুই একটা বড় সড়ো।
সজনে আলু, ও বিট বাঁধাকপি আলু, ব্রোকলি আলু, সবগুলোতে চিংড়ি।
না না একটাতে মাছ, মিষ্টি মাছ।
ও এটাতে মৌরালা।
হ্যাঁ
এই চিংড়ি তো সব রান্না করা যাবে না,
না না, ওই এক বাটিতে ছিল বলে বাড়ি করতে হলো।
কালকে একটু বুদ্দিল ভুল, একটু বুদ্দিল ভুল
দুটো বাটিতে করে রাখবে তা।
একটা বাড়িতে দিয়ে না।
দিয়েছে। বাহ,
এগুলো থাক আর এগুলো রাঁধো।
হ্যাঁ।
ওরে বাবা, এখানে আবার গিমে শাক, বেগুন,
হুম, এইগুলো চেয়ারে বসে বসে শাকগুলো বেছেছি। এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে মৌরালা মাছ ভাজা। আর দুটো বাগদা চিংড়ি মা আবার এর মধ্যে দিয়েছে, দেখতে পাচ্ছি। যত সব এই কাটাকাটি করতে সময় লাগে। অল্প একটু তেল দেবো, যত দেরি হয় এই কাটা বাটা করতে। এইবার হয়ে গেছে, রান্না হতে সময় লাগবে না। তেলে একটু পাঁচ ফোড়ন, অল্প একটু আদা আর কাঁচা লঙ্কা, একদম কম, ঝালটা কম হবে, না হলে ডাঁটা চিবোতে অসুবিধা। কচি কচি ডাঁটা, সজনে ডাঁটা আর আলু, এইটা আগে রান্না হচ্ছে, এইটা আগে রেডি হয়েছে। মা চিংড়িটা কেটেছে, কাটার পরে এখনো তার যে ওই শিরা বের করার ওই কাজটা করছে। এখন শুধু হলুদ দেবো, লবণ শেষে একদম, না হলে ডাঁটাতে ঢুকে যাবে। টমেটো, বাড়ির টমেটো, বাড়ির লঙ্কা, বাড়ির সজনে, বাড়ির আলু। এখানে বাইরের কোনগুলো আসলো, শুধু তেল মশলাটা।
বাড়ির পুকুরের মাছ,
হ্যাঁ, মাছটাও বাড়ির পুকুরের, বাড়ির উনুন, বাড়ির কড়াই, খুন্তি, বাড়ির বউ।
বাড়ির লোক খাবে।
এটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। কচি কচি ডাঁটা শুধু চিবোতে হবে, শরীরে দেওয়ার দরকার এখন।
ওরা এখনো আঁশ হয়নি সেইভাবে,
আর তোলা হয়নি তো, হয়নি কিছু, কিন্তু এখন থেকে না গেলে একতালে তখন আর খাওয়া যায় না। হতে থাকে। এপাশে একটা কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো দেবো। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি কতটা নিয়ে বসে কেটে আর এই ছাড়ানোর পরে কমে যায়।
খোসা ছাড়ানো তো।
একদম তেল অল্প, মা ওদিকটা বলে দিচ্ছে। পাঁচফোড়ন তেজপাতা পড়ে গেল, পেঁয়াজ কুচি, একটু রসুন, অল্প একটু আদা, ব্রোকলিটা একটু আমার দিকে দিয়ে, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো আর লবণ, সামান্য একটু জল, একটু জিরে গুঁড়ো। ডাঁটায় লবণ দিইনি, এখন সব শেষ, একটু লবণ দেব আর জিরে গুঁড়ো, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, এইবারে এর মধ্যে ব্রোকলিটা দেবো। এটা কিন্তু না ঝোল না ভাজা, একদম রসা রসা।
চিংড়ি মাছ বাছাই হচ্ছে।
দিয়েছে
হ্যাঁ, ওতে আর কি, ওতেও মাছ দিতে হবে।
দোকান না দিলে কিরমটা হয় না,
গিমে শাকও চিংড়ি চাই। এই যে চিংড়ি একটু ভাজা আছে, বুট ভাজা খাচ্ছ? খাও। বুট ভাজাটা তো মার প্রিয়।
হ্যাঁ পালি তো খায়।
আগের দিন আমি বুট ভাজা নিতে যাচ্ছি, কাকিমা বলে তোমার বুট ভাজা নিতে হবে না, আমি তোমার মা খাবে তো আমি নিয়েছি। এটা এবার ঢেলে নেবো, হয়ে গেছে।
এইদিকে বাঁধাকপিটা দেবো। ব্রোকলি কমে যাচ্ছে দেখো তোমার।
হ্যাঁ বলবো চিংড়ি মাছ দিবা,
আমি আর ভাবছি দেবো না, নিরামিষ কেমন হবে। বড়গুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দাও দাও,
আহ
বড় করলে একটু
মান রাখি।
মানটা রাখো।
ব্রোকলি যেমন একটা ফুল, চিংড়ি তার উপর ফুল ফুটে আছে। তেল দিয়ে দেবো। দেখো আজকে বাঁধাকপি তোমার কেমন লাগে।
অবশ্যই ভালো লাগবে।
পাঁচফোড়ন, তেজপাতা, এগুলো এই ফুলকপি বাঁধাকপিতে তো দিতে লাগবেই। পেঁয়াজ, এর মধ্যে একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। এইগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার বাঁধাকপিটা দেবো। খেয়েছি তো খারাপ না তিনটে বাঁধাকপিতে। লবণ স্বাদ মতো, এতে কিন্তু চিনি দেবো না, বিটে মিষ্টি করে দেবো। হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এইগুলো একটু মিশিয়ে দিয়ে আর এই ভাজা চিংড়িটা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দুই দিকেই অল্প অল্প করে সামান্য। এক টাকার পাতায় তাও আবার কতটা থাকে সেটাও একটা ব্যাপার। দুটো তরকারিটা হয়ে গেল। মা ওদিকে ভাত বাড়া শুরু করে দিয়েছে, এখনো গিমের শাকটা বাকি। এইটা হয়ে গেছে, নামিয়ে গিমের শাকটা ঝপ করে করে নেবো।
একটু তিতু খাক,
হ্যাঁ যা তিতু, বিশাল তিতু, ধরো একদম অল্প
মনে তিতু না
খেয়ে দেখো, বুঝতে পারবো। হম বাবারে বাবা, তোমার রাত্রি যেন তিতু হয়েও না, এখন খেয়ে নিও।
হেবি
তিতু লাগে না আবার,
একটু একটু কিছু লাগবে তো, তবে উপহার ভালো।
উপকারের জন্যই ভাবেই তাই খাচ্ছে। ছোট টেবিল বানিয়ে নিলাম। এবার কোনটা?
শোনো,
আমি প্রথমে একটু বাঁধাকপি অল্প করে খেয়ে দেখি, অনেকদিন তো খাই না বাঁধাকপি বা চিংড়ি, এটা ওটা রান্না হচ্ছে, আমার ওই একটা করে তরকারি হয় সেটা দিয়েই খেয়ে নিই, এটা ওটা আর খাচ্ছি না।
শাক দুক্ষণে আমরা দুজন নিয়ে ভেবেছি ওটা আছে শুধু চিংড়ি মাছ আর বেগুন ডাঁটা।
হ্যাঁ,
বাঁধাকপি আজকে দারুণ মা,
পড়েছ চাওড়া,
চাওড়ার জন্য সব ভালো, রান্নি এখানে কোনো কিছু না, সব চাওড়াই কাজ করে দিয়েছে। এটা কিন্তু ঘটনা, চাওড়া চিংড়ি পড়েছে, চাওড়া চিংড়ি বলে না, যে কোনো চিংড়ি।
তবে তো চাবড়া পড়বে, খাওয়ার সময় গালেও চাওড়া।
বাগদা দাও বাবা,
বাবু খাবে না?
দাও বাবা দাও।
মাংস দিল
বাবু খাইতে চাচ্ছে না চিংড়ি, তুমি খাও। সে পয়সা মাছটাই খুঁজছে,
বৌমার ওই ডিমেলা পয়সা
সে কই?
আমার কি ঝোল দরকার
উমা, ইয়ে তো সেই কচি পুঁই ডোগার মতন,
খাও খাও।
বুঝলে?
একদম জালি।
হুম
ঝোল লাগবে?
হুম।
হুম, দিচ্ছি।
হুম হেব্বি।
হুম,
হুম, সজনে ডাঁটা জালি।
আমার কালকে ওই বাড়ি যাওয়া পড়লো বলে খাওয়া হচ্ছে, না হলে কিন্তু দেখা এখনো ইয়ে হতো।
হুম, বাবা নিয়ে আসে না,
আমি আমি গেছি যখন এই এই সাইজের, তো তাহলে আরো ছোট ছিল।
বাবা অনেকদিন যায় না তো,
আনতে হবে,
হুম। হ্যাঁ,
ওই ছোটতে খাইতে হবে তো।
এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
না আনলে আবার বলবো যে তোমার তুমি দিকে তুলে এনেছো।
হুম হুম
কিরম কথার ভয় করে দিচ্ছ।
হুম, আগের দিন আমি বলেছি তো, আরে সজনো জালি হোক তুমি তুলে নিয়ে আসবা, বলিনি?
হুম
এখন হাটে একটু দাম আছে, এরপরে একতালে হবে যখন বাড়ি, দামও থাকবে না আর বাড়ি খাইয়েও পারা যাবে, সঙ্গে সঙ্গে দানা হয়ে যায়,
হুম, খানিকটা বিচেও দেওয়ার দরকার। জ্যান্ত মোটি মাছ সজনো ডাঁটা ঝোল হেব্বি স্বাদ।
খেতে কোনো অসুবিধা হচ্ছে না, এরকম চাপলেই গলে যাচ্ছে।
হুম
হুম।
আর কদিন পরে দুই একটা হয়েছে শক্ত একটু। বুড়ো কলি খেয়ে দেখো,
ব্যাস,
বড় বলে খেতে না, হুম নেবো,
বড় কলিতে বড় চাওড়া পড়েছে। আমি আর বড় কলি খাবো না।
খাবো তো বলতো কেন?
ব্রোকলি কিন্তু ভালো লেগেছে।
হুম,
হুম,
হেবি। হুম, আর এই ব্রোকলির স্বাদটাই আলাদা। আমি ব্রোকলি শুধু খাচ্ছি, হেভি লেগেছে।
সব তরকারিগুলো ভালোই হয়েছে আজকে।
আজকে রান্না হতে হতে একেবারে চারখানা পদ হলো, তো খাওয়া দাওয়াও বেশ জমে উঠেছে, আর শেষের পথে চলে এসছে খাওয়া দাওয়া। পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।